হ্যালো এভরিওয়ান, একদম ঠিক ধরেছ, আমি চলে এসেছি মামা বাড়ি রাস পূর্ণিমাতে। তো মামা বাড়িতে রাস হবে আর আমি আসবো না সেটা তো হতেই পারে না। প্রথমেই তোমাদেরকে আমাদের রাধা গোবিন্দ জিউর ছবি দেখিয়ে মানে ভিডিওটা শুরু করলাম আর কি। তো দেখো এখন আরতি হবে, তো সবাই মানে এসেছে আর কি আরতি দেখার জন্য। আর আমি তো জাস্ট এই মাত্র পৌঁছালাম মামা বাড়িতে, তো তারপরে সোজা চলে এলাম আরতি দেখতে। তো আমি আর আমার বোন এখন দুজনে বসে রয়েছি। তো ভাবলাম একটুখানি ভিডিও তোমাদের সাথে শেয়ার করা যেতেই পারে, যদিও এখন ভিডিও করার একদমই সময় পাইনি, তো তাও স্মৃতি হয়েও থাকবে আর আমারও ভালো লাগছে, মানে ভালো লাগবে আর কি পরে দেখলে। আর ওই যে দূরে ওরা বাপ বেটা দাঁড়িয়ে রয়েছে, আর এখানে এবারে আরতি শুরু। কি গো আরতি কেমন লাগলো? আশা করি ভালোই লাগলো, অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো আরতি হয়ে গেছে, সবাই এবারে পুজো দিয়েছে, সেই পুজোর প্রসাদ বাড়ি নিয়ে যাবে, তো সেই জন্য আমরাও বসে রয়েছি। তো যদিও বাইরে অনুষ্ঠান হচ্ছে, এখন দেখতে চলে যাব আর কিছু টুকিটাকি খাওয়া দাওয়া করব, দিদা নিয়ে যাবে এই প্রসাদগুলো। তো দেখো এখন আমরা এগ রোল খাবো, তো অর্ডার দিয়েছি, অনেকজনাই আছি, ছ সাতজন মতো আছি আমরা। তো আমি বলছি তুই ভালো করে ভাজ, কেননা ওকে তো চিনি আমাদের, আমি তো এখানেই ছোটোর থেকে বড় হয়েছি। তো ওকে বললাম যে তুই ভালো করে এগরোলের রুটিগুলো ভাজ, সবাইকে অনেকে কাঁচা টাচা যা পাচ্ছে দিয়ে দিচ্ছে ভিড়ের মধ্যে, ওরও মানে কিছু করার নেই, লোকে তো তাড়াহুড়ো করছে, দে দে করছে সবাই, তো কি করবে। আমি তখন বললাম যে যাদের যা করছিস করছিস, আমাদেরগুলো একটু ভালো করে ভেজে দে, কাঁচা কাঁচা রুটি খেতে পারবো না। তো দেখো এখন আমরা এখানে সবাই দাঁড়িয়ে রয়েছি, এগরোল খাবো। মেলাতে আসবো, ফুচকা খাবো না, এগরোল খাবো না, সেটা কি হয় বলো? যতই পেট ভর্তি থাকুক আর যাই থাকুক, এগরোল তো খেতেই হবে। চলো এবার ঠাকুর আগমন শুরু হয়ে যাবে।
রাজা হয়ে জয় রাধে জয় রাধে জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধে। জয় জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধে জয় রাধে। রাধা রানী কি জয়। বাঁশি বাজায় কে হলো মালার তোরা, মালা গেতেছি গেতেছি বন ফুলে, স্বামীর গলেতে বনমালা পরাবো বলে। রাধে রাধে। গেতেছি গেতেছি বন ফুলে, স্বামীর গলেতে বনমালা পরাবো বলে। এ মালা কে নিলি রে পাড়ার ছেলেরা, কেঁদে আকুল হলো মালার তোরা। এ মালা কে নিলি রে পাড়ার ছেলেরা, কেঁদে আকুল হলো মালার তোরা। এ মালা গেঁথেছি গেঁথেছি বন ফুলে, ঠিক বলে মালা গেঁথেছি গেঁথেছি বন ফুলে।
ঠাকুর আগমন দেখে তো বাড়ি গিয়েছিলাম, খাওয়া দাওয়া করে চলে আসলাম একটুখানি যাত্রা দেখতে। আজকে যাত্রাটা অতটা ভালো হয়নি, কালকে কিন্তু খুব বড় যাত্রা হবে, বাইরে কলকাতার যাত্রা আসবে। তো কালকে যাত্রাটা তো পুরোটাই দেখবো আর চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করা। তো একটুখানি যাত্রা না দেখলে হয়, ওই জন্য চলে এলাম, একটুখানি দেখবো তারপরে চলে যাব। এখন ঘড়িতে বাজে ওই রাত সাড়ে এগারোটার মতো, যখন আমি যাত্রা দেখতে এসেছি আর কি। তো বাড়ি চলে যাবো ওই বারোটা সাড়ে বারোটার মধ্যে। কি করব, ঘুমও তো হবে না, এত যাত্রার আওয়াজ। তো তার জন্য ভাবলাম চলো না একটু ঘুরেই আসি। তো দেখো এটা পরের দিনকার ভিডিও, সকালবেলায়, সকাল নয় মানে এখন বাজে দুপুর একটা। তো আমাদের ঠাকুর মন্দিরে আমাদেরকে খেতে বলেছে, প্রসাদ খেতে বলেছে, তো আমরা ওই জন্য যাচ্ছি সবাই। তো দেখো কত কপাল মানে ভালো, এসে পরে ঠাকুরের প্রসাদও খেতে পেয়ে গেলাম। তো এখানে মা আর মাসি, ওটা হচ্ছে আমার মাসি আর এটা হচ্ছে আমার মা।
আমার সোমা মাসি, ঠিক আছে। তো দেখো মা মাসি তো এখন গল্পে একদম মেতে রয়েছে, কতদিন পর দেখা, বুঝতেই তো পারছো কত কথা জমা আছে। তো মায়ের মাসি তো আমার সাথেও গল্প করছে, তো আমি সেই ফাঁকে একটুখানি ভিডিও করে নিলাম। তো দেখো এখন সবাই বসে রয়েছে, ঠাকুরের ভোগ মানে নিবেদন হবে, তারপরে আমরা প্রসাদ খাবো। এখানে আমার বাবা, আমাদের মামা, আমার বর সবাই আছে। আর এই যে দেখো আমি এখানে বসে রয়েছি। এই ঠাকুর প্রসাদ খেতে মানে এত ভালোবাসি যে কি বলবো, আমি মন থেকে চেয়েছিলাম যেন ঠাকুরের প্রসাদ খেতে পাই। আর সত্যি দেখো আমি কিন্তু বলিনি যে মানে দিদাকেও যে আমি প্রসাদ খাবো, কিন্তু হঠাৎ করে দেখছি পরের দিন সকালবেলায় যাদের ঠাকুর সেবা চলছে তারা এসছে মানে আমাদেরকে নেমন্তন্ন করতে, মানে অম্বিকানগর পার্টি যতগুলো আছে সবাইকে নেমন্তন্ন। আর আমার মামা বাড়ির ওদেরকে তো আগের দিনকে মানে নেমন্তন্ন করেও ছিল, তো বাড়িতেও তো অনেক কিছু রান্না বান্না হচ্ছে সেটা ঠিক, কিন্তু তাহলেও এই প্রসাদের আগে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এটা হচ্ছে মানে সেই দিনের রাতের, মানে যেদিন প্রসাদ খেলাম সেদিন রাতে ঠাকুর আগমনে একটু তাড়াতাড়ি এসেছিলাম, তো ঠাকুর বার করছে, এখন আমাদের রাস মন্দিরে নিয়ে যাবে তার জন্য। আর তারপরে যে যাত্রাটা হবে সেটা দেখাবো। মানে এটা দুদিনের ব্লগ কিন্তু একসাথে এডিট করেছি, ছোট ছোট টুকরো টুকরো করে দেওয়ার থেকে মানে একসাথে অনেক ব্লগ তো আমি ভিডিও করিনি, একটু একটু করে করেছিলাম, তো ভাবলাম ছোট ছোট করে দেওয়ার থেকে একসাথে জুড়ে দিয়েছি পুরোটাই, ঠিক আছে। তো চলো এখন যাত্রাটা দেখো।
তোমাকে শুধু তোমাকে ভালোবাসি, তোমাকে আমি তোমাকে ছাড়া কিছু জানি না, তোমাকে ছাড়া কিছু বুঝি না, তুমি আমার সাথী।
খালি বেড়াখালি বেড়াখালি।
তোমাকে ছাড়া কিছু জানি না, তোমাকে ছাড়া কিছু বুঝি না, তুমি আমার সাথী। তুমি যে আশা ভালোবাসা, তুমি যে আশা।
শুনতেও পাবে না, শুধু তুমি আমাকে শুনতে পাবে, কারণ আমি অশরীরী, আমি। তুমি যদি সত্যি অশরীরী হয়ে।